Hello everyone, welcome back to my channel Bong রূপসাতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আছে রথযাত্রা। তো সোজা রথের ভিডিও তোমাদের মানে তোমরা নিশ্চয়ই দেখেছো, আমি অনেকদিন আগে আপলোড করে দিয়েছি। তো আজকে আছে উল্টো রথ। তো আজকে গোপালের জন্য ভোগ করব। তো কি কি করি সেটা তোমরা দেখতে, এটা দেখতে হলে তোমাদেরকে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো আজকে আর ভিডিওর কোথাও বেশি কিছু বলছি না, তো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো।
সবাইকে রথযাত্রার শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে সকালটা কিন্তু গোপালকে দিয়ে শুরু করছি। তো গোপালকে সকালবেলা মা উঠে ঘুম থেকে তুলে একদম চান টান করিয়ে রেডি করে দিয়েছে। তুলসী মহারানীকেও দেখিয়ে দিলাম। আর এইদিকে দুধটা কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ গোপালের জন্য পায়েস হবে। আর বড়দিভাই সব কিছু বাসন টাসন বার করছে। আমি চালটা এখানে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ এইটাই পায়েসে দেওয়া হবে। আর এখানে চালটা মা রেখে দিয়েছে, কারণ ওটাতে হচ্ছে পোলাও হওয়ার জন্য, আর বড়দিভাই আলুর দমের জন্য আলু কাটছে। আর দেখো পায়েসটা মোটামুটি অনেকটাই হয়ে এসেছে, তো আর একটু হবে তারপর নামিয়ে নেবো। আর এই যে সেজদিভাই দেখো এখানে কিন্তু গোপালকে ভোগ দিয়ে চলে গেছে, খিচুড়ি করেছিল সেজদিভাই, সেটাও কিন্তু গোপালকে দিয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়োনি আর হচ্ছে পায়েস। তো দেখো গোপালের কিন্তু দুবার খাওয়া হয়ে গেল। আমি বলেই দিচ্ছি তোমার আজকে গোপাল কিন্তু অনেক খাওয়া দাওয়া করবে। তো আর তারপর এখানে বেগুনটা ভেজে নিচ্ছি,
আর তারপরে আলুটাও ভেজে নিচ্ছি। এক এক করে সব ভাজাভুজিগুলো করে রাখছি।
আর দেখো তোমাদেরকে আগে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমি মুখে চাপা দিয়ে ঠাকুরের ভোগ করছি না, এর কারণে অনেকে কমেন্ট করতে পারো। দেখো সত্যি কথা বলতে আমার কিন্তু এরকম মনে হয় না যে এরকম কোনো নিয়ম আছে বলে, কারণ পুরীতে আমাদের সবথেকে মানে যেখানে মানে জগন্নাথ দেবের ধাম পুরী আসল, সেখানে কিন্তু সবথেকে বড় বৃহত্তম রান্নাঘর আমাদের ওখানেই আছে, ঠাকুরের রান্নাঘর। তো সেখানে কিন্তু হাজার হাজার মানুষ রান্না করে, এরকম কিন্তু কোনো নিয়ম আছে বলে আমার মনে হয় না, তাই আমি এটা করি না বা মানিও না। আর দেখো আমি ভাই আর ড্যাডি বেরিয়ে পড়েছি মিষ্টি কিনতে, গোপালের জন্যই কিনতে গিয়েছি।
আর আমরা বেরোচ্ছি আর তখনই ভাই বেরিয়েছে, তখনই ও বায়না করছে যে বড়দিদি তোমার সাথে যাবো, আর আমাকে বলছে বড়দিদি তোর সাথে যাবো। আর দেখলে আরেকটা রথ দেখিয়ে নিলাম। আর তারপরে আমি ড্যাডি ভাই একটু আখের রস খেয়ে নিচ্ছে। এই যে দেখো ভাই কিন্তু একটু স্মাইল করে দিয়েছে। এখানে দেখো আমার কিন্তু আখের রস খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার আখের রস খেতে ভালো লাগে অবশ্যই বলবে।
তারপর বাড়িতে এসে দেখি না বড়দিভাই আলুটাকে ভেজে রেখে দিয়েছে আলুরদম করার জন্য। আর এইদিকে আমি কাজু কিশমিশ আর এটাকে ভালো করে একটু ঘিয়েতে ভেজে নিচ্ছি, কারণ পোলাও হবে তার জন্য। মা দেখো চালটা তুলে দিচ্ছে, কারণ মাকে বললাম মা তুমি চালটা তুলে দাও আমি করছি। তাই দেখো এখানে একটা হচ্ছে ছান্তা দিয়ে করতে হচ্ছে, আমাদের ঠাকুরের একটাই খুন্তি আছে। তো তারপরে সেজদিভাই বললো নে আমার তো ভোগ করা হয়ে গেছে, তুই খুন্তিটা নিয়ে যা। তো আমাদের যে খুন্তিটা আছে ওটা ওটাতে হচ্ছে যে আলুর দম হচ্ছে, তার কারণে একটু অসুবিধা হয়ে গিয়েছিলো। আর এই যে এখানে সেজদিভাইয়ের খুন্তিটা নিয়েই ভালো করে একটু পোলাওটাকে নিয়ে নিলাম। আর তারপরে দেখো ডবল জল দিয়ে দিয়েছি, কারণ পোলাও করতে গেলে যতটা চাল তার থেকে বেশি ডবল জল লাগে। আর এই যে দেখো তারপরে কিন্তু গোপালকে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো মা বললো বেশি উল্টোপাল্টা জামা পরাস না, কারণ ছোটো ছেলে গরম হবে, আরে দাঁড়াও তো একটু ভালো করে তো ছবি তুলতে হবে তাই না। আর গোপাল আজকে খাওয়া দাওয়া করবে, একটু সুন্দর করে সেজে গুজে না বসলে হয়, তার জন্য একটু দেখো গোপালকে কিন্তু খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও।
আমার গোপাল সোনা কিন্তু একদম রেডি, ওকে কিন্তু সাজিয়ে দিয়েছি।
তো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো এখানে মা ভোগটা রেডি করছে গোপালের জন্য থালাতে। তো
আর এই দেখো এইদিকে হচ্ছে সব ভোগ রেডি হয়ে গেছে, মা একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কারণ আমাদের গোপালকে খেতে দিয়ে দিয়েছে। আর আগে বাকিগুলো যেগুলো দেখলে ওটা হচ্ছে আমাদের বাড়িতে যে আরও দুটো গোপাল আছে, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা নিশ্চয়ই তোমরা জানো, আমি অনেক ভিডিওতে তোমাদের তাদেরকে দেখিয়েছি। তো সেই গোপালদের জন্য এগুলো ভোগগুলো ছিল।
তো দেখো আমার গোপাল সোনাকে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? তো গোপাল তুমি খেয়ে নাও, আমরা গোপালকে ভোগ দিয়ে দিয়েছি, একটু পরে আবার তারপর দেখাবো, কারণ ভোগ দিয়ে আমরা এখন বাইরে চলে যাবো।
আর এই যে দেখো তারপরে আমরা সুন্দর করে খাবার সাজিয়ে নিয়েছি গোপালের খাবার, মানে ভোগ খাবো বলে আমরা। দেখো মা, ড্যাডি, আমি, বড়দিমা সবাই মিলে একসাথে খেতে বসে গেছি, কারণ ঠাকুরের ভোগ সবাই মিলে খাওয়াই ভালো একসাথে। আর তারপরে দেখো এই যে সেই সময়টাই চলে এসেছে, কারণ আমরা রথ দেখতে চলে এসেছি। এই যে দেখো আমি আমার সোনটা ভাইকে নিয়ে এসেছি। আর এখানে প্রীতির সাথে দেখা হয়ে গেছিলো, মানে প্রীতি ফোন করেই এসেছিলো যে রিয়া আমি যাচ্ছি, তুই থাকবি তো? আমি বললাম, হ্যাঁ আমি যাচ্ছি, চলে আয়। আর এই যে দেখো তারপরে রথটা ঘোরাতে নিয়ে গেছিলো, তো রথটা নিয়ে চলে এসেছে। তো দেখো আমাদের ঘরের কাছে রথ হচ্ছে, আর কেন দূরে রথ দেখতে যাই তোমরাই বলো।
সোজা রথের সময় কিন্তু এখানেই এসেছিলাম, তোমরা যারা আমাদের সোজা রথের ভিডিওটা দেখেছো তারা জানতে পারবে। এই যে দেখো আমরা সবাই মিলে ছবি টবি তুলে নিচ্ছিলাম, আর তারপরে আমরা আরেকটু ক্লিপস নিয়ে নিলাম সুন্দর করে একটু আলোর দিকে তাকিয়ে, কারণ ওটাতে এমনিই বোঝা গেল না, তোমরাই দেখতে পেলে। আর এখানে লোক প্রচুর লোক ছিল, আর এত গরম হচ্ছিলো তাই ভাবলাম চলো বাড়ি যাই। আর এখানে দিদি কেমন করে খেলো বোঁদেটা দেখলে, কারণ এই বোঁদেটা হচ্ছে যে ওখানে প্রসাদ দিয়েছিল। আর তারপর ড্যাডি বললো চল জিলিপি খাবো না রথেতে, তা কখনো হয়? তাই আমি জিলিপি কিনে নিয়ে এলাম, মানে আমি ড্যাডি গিয়ে জিলিপি কিনে নিয়ে নিলাম। আর এই যে আমার ভাইকে দেখলে তো একটা বেলুন কিনে নিয়েছে। আর এই যে দেখো বাড়িতে চলে এসেছি, এসে আমরা একটু জিলিপি টিলিপি খেয়ে নিই, আর তারপর না হয় কথা হবে।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ঘুমিয়ে পড়ো, বেশি রাত জেগো না।